বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? দেখুন আজকে চলছে ব্লগ ভিডিও, সেটা হলো এই যে dogbathvlog, মানে আমাদের সুজি রানী। হ্যাঁ, আমাদের সুজি রানীকে স্নান করানো হচ্ছে। আর এদিকে দেখতেই পাচ্ছেন তার সঙ্গে আমার যে সঙ্গপাঙ্গ যারা আছে, হ্যাঁ মানে এই যে আমাদের ছুটকি চিনি, এর কিন্তু স্নান করার খুব ইচ্ছে, এর স্নান করতে অসুবিধা নেই, কিন্তু এই যে এই দামড়াটা এ কিন্তু স্নান করতে চায় না। হ্যাঁ, এ জল দেখলে পালিয়ে যায়। আর যেহেতু এখন সুজিকে স্নান করানো হচ্ছে সেহেতু এমন ইন্টারেস্ট নিয়ে বসে আছে, দেখতে পাচ্ছেন। কিন্তু এক্ষুনি তো ওকে বাঁধা হয় না, এক্ষুনি দে দৌড়। আই দেখেন, আই দেখেন, অতিরিক্ত অসহ্য গরম আরম্ভ হয়ে গেছে বন্ধুরা। তো এই গরমে এদেরকে স্নান না করালে চলবে না। হ্যাঁ, তো শ্যাম্পুটা আমাদেরকে আনা হয়েছে যাতে করে ওদের লোমটা ভালো হয়, ভালো লোমের জন্য। আগেরবারে শ্যাম্পুটা নিয়ে আসা হয়েছিল যাতে করে গায়ে কোনো পোকামাকড় না থাকে, আর এবারে শ্যাম্পুটা হয়েছে ওদের ভালো যাতে লোম হয় তার জন্য। এই দেখুন দোকান থেকে এই শ্যাম্পুটা দিয়েছে। আরে দাঁড়াও দাঁড়াও, আরে এটা শ্যাম্পু, এটা চেটে খায় না। ও এদের এই অবস্থা দেখ, এক শ্যাম্পু কেউ চেটে খায়? এ কি খাওয়ার জিনিস? হ্যাঁ দেখুন অবস্থা দেখতে পাচ্ছেন আমার ঘরের পাগলের।
সুজি এদিকে আসবে, এটা বেশি লাগাবি।
এই দেখুন, এই যে প্রোকোট নামের যে শ্যাম্পুটা, এই শ্যাম্পুটা কিন্তু মানে ওদের লোমটাকে খুবই ভালো করে। হ্যাঁ, আর যেহেতু আমার বাচ্চাদের কারোর গায়ে পোকা নেই, সেহেতু পোকার জন্য শ্যাম্পু নয়, আমরা একটা ভালো লোমের জন্য আর কি শ্যাম্পুটা ইউজ করছি।
শ্যাম্পুটা বলে দিই, শ্যাম্পুটা
সরে আয় চিনি, সরে আয় চিনি, সরে আয়, আবার কুঁকু করে, সরে আয়। এ বাকু স্নান করবি? তোজো বাকু স্নান করবি? দেখ দেখ, ওর গায়ে একটু জল দে, শুকনো শুকনো ডুলছিস।
সব দেবো বাবা, সব দেবো।
মানে সুজি দেখুন গরমে কিন্তু আরাম পাচ্ছে, তার জন্য কিন্তু চুপচাপ দাঁড়িয়ে আছে। দেখেন
গায়ের উপর কেন মা?
কি রে দাদা কোলে উঠে গেলি কেন? হ্যাঁ কোলে উঠে কে স্নান করে? এই দেখো এই আরেকজন, এই তোর কি হয়েছে?
আমাকে নেও,
উঠে তোকে চাপা দিয়ে দিয়েছে তোকে, আর তোকে কেউ দেখতে পাবে না।
বস।
দেখুন ও দেখতে পাচ্ছেন?
তুই কি করছিস? ও মায়ের চোখে শ্যাম্পু লাগবে।
এই এই চিনি এদিকে, চিনি এদিকে, এদিকে আসো, এদিকে নাও, নাও, এটা নাও। আর তুই এটা নে তো, তুই এটা নে, এটা নে, ওই দে, ওই দে, এদিকে আয়, এদিকে আয়, মুন্ডুটা বাইরে বার কর। হ্যাঁ বসো, চুপ করে বসো। আয় আয়, পা ভেঙে যাবে, নখ ভেঙে যাবে। মানে একেবারে সুজি রানী দেখো, দাদার একটু আদরের, ও একদম দাদার কোলে উঠে বসে গেছে। আর এই একজন সে ভেতরে ঢুকে স্নান করার জন্য পাগল। হ্যাঁ, তো তার পরবর্তীতে একেই ধরা হবে আর কি। দেখেন অবস্থা। তো বন্ধুরা গরম পড়ে গেছে, আপনারাও আপনাদের বাচ্চাদেরকে স্নান করিয়ে দিন, হ্যাঁ, যাতে করে সবাই সুস্থ থাকে, ভালো থাকে।
নাম নাম নাম, বাচ্চাকে নাম।
হ্যাঁ, আর আমার পুরো ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার বাচ্চাদের ভিডিও বেশি বেশি করে দেখুন, আর লাইক কমেন্ট শেয়ার করুন। Thank you.
কোথায় পাবি রে?